শুভ জন্মদিন গুল্লুরানী। ও মা, জন্মদিন বলে কি ছোট হয়ে যেতে হবে, গামলায় বসে থাকতে হবে? না না, ছোটোবেলার ছবিগুলো দু একটা খুঁজে পেলাম, বের করলাম আর কি। জন্মদিন উইশ করতে দেরি হয়ে গেল, মুখারি করিস না, এটা ছোটোবেলার মুখারিটা এখনও তো রয়েছে আমি জানি। আর গিফট কেনা হয়ে গেছে, সেটাও আলোচনা হয়েছে, কিনেছিস দেখিয়েছিস। এই লাল রঙেরই একটা ড্রেস কেনা হয়েছে, এটা ছোটোবেলার, এখন বড়োবেলারটা আবার পরে পোস্ট করব, দেখি কি কিনেছিস আর আমার থেকেও একটা গিফট নিয়েছিস। তো যাই হোক, সব মিলিয়ে ভগবানের কাছে অনেক অনেক আশীর্বাদ চাইছি, ভালো রাখুক, সুস্থ রাখুক সবাইকে, তোকেও। আর ভীষণ ভালো থাক। প্রত্যেক বছরের মতো এবার ওই ভুলে গেছি, সরি তার জন্য। জন্মদিনের ওই লিখে লিখে ফেসবুকে পোস্ট করাটা হলো না, তাই জন্য আর হোয়াটসঅ্যাপ ফেসবুকে না গিয়ে সরাসরি এরকম কিছু ছবি তোর কালেক্ট করে একটুখানি নিজের মনের কথা শেয়ার করছি। জানি তোর পছন্দ হবে না, আর ছবিগুলোও পছন্দ হবে না, কারণ আমার এখন অত খুঁজে খুঁজে ভালো ভালো ছবি বা তোর থেকে পারমিশন নেবো, এটা দেবো কি দেবো না, এটার ইচ্ছে করলো না। শুধু চাই ভালো থাক, ভালো মনের একটা মানুষ হ। আর এই সুন্দর সুন্দর এই তোর হাতের কাজ, এগুলো দেখে ভালো লাগছিল, কিছু এসে গেল ছবি খুঁজতে খুঁজতে। গানটা শেখানোর চেষ্টা করেছি, শিখেছিস কিছুটা, কিন্তু এই পড়াশোনার জন্য কিছুই হলো না। তো যাই হোক, পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়া, আর নিজের প্রয়োজনীয় জিনিসগুলো যাতে নিজে খরচা করে নিজের ইনকাম থেকে মেটাতে পারিস, আর সেটার চেষ্টা কর। আর অন্যকে ভালো রাখ, সুস্থ থাক, আর বন্ধু বান্ধব সবাইকে নিয়ে যেমন আছিস ভালো থাক। আমার মতো অভিমানী, রাগ প্রচণ্ড, জেদ প্রচণ্ড, এগুলো আছে, এগুলো কাটানো যাবে না। যাই হোক, সব মিলিয়ে ভালোই থাক। আর হচ্ছে তোকে এই দিনে পেয়েছিলাম, সেই কথাটা একটু শেয়ার করি। আর বেশ দুটো সন্তানের পর তুই এসছিস আমার কোলে, প্রায় আমার ছেলের থেকে 10 বছরের ছোট। যখন তোকে পেয়েছি, মানে জানতে পারলাম তুই আছিস, তুই ছেলে কি মেয়ে সেটা তো জানতাম না, তো তখন থেকে ভগবানের কাছে একটাই প্রে করতাম, যখনই ঈশ্বরকে ডাকতাম, পুজো করতাম যে আমাকে একটা মেয়ে দিও ভগবান, আমাকে একটা মেয়ে দিও। তো চাইতে চাইতে যেদিন ঠিক তোকে পাওয়ার দিনটা হলো, তো আমি নার্সিংহোমেই দেখাতাম, সনদ চৌধুরী ডক্টর, ছেলেকেও দেখিয়েছিলাম তার কাছে, তোকেও তা সেখানেই দেখাতাম, উনি দেখতেন বারাসাত নার্সিংহোমে। তো সেখানেই তো এর জন্মের কথা ছিল, ওখানেই হবে। কিন্তু হঠাৎ করে ভাবলাম, তখন একটু টান টানের সংসার ছিল, মানে এত সচ্ছলতা ছিল না, তো ভাবলাম যে একটা ফ্রিজ নেই, খুব দরকার ফ্রিজের। তো ওই টাকাটা নার্সিংহোমে খরচা না করে যদি হসপিটালে যাই, সেই টাকাতে একটা ফ্রিজ হয়ে যাবে। তো হসপিটালে যাওয়ার অভিজ্ঞতা, আমার প্রথম বেবি হয়েছিল হসপিটালে, জানি সেটা কতটা সুখকর আর কেমন বারাসাতের হসপিটাল। কিন্তু ছেলে হয়েছিল নার্সিংহোমে, কিন্তু তারপরে আমাকে আলাদা হয়ে থাকতে হয়েছিল। তখন তুই এলি, তো তখন হসপিটালে গেলাম ডক্টর সনদ চৌধুরীর কাছে। আর লেবার পেইন হওয়ার সময় যাওয়া হলো না, হসপিটালে চলে গেলাম ওই ফ্রিজের আশায়। তো বাবাকে বায়না করলাম, বলে ঠিক আছে সেই টাকায় একটা ফ্রিজ হয়ে যাবে। তো সেখানে গিয়ে অনেক প্রবলেম ছিল, ডক্টর সিজার করার জন্য বলছিল, কিন্তু তোর বাবা কিছুতেই রাজি হচ্ছিল না সিজার করতে, কারণ আমার আগের দুটো বেবি নর্মাল, একটা 16-তে হয়েছিল, 16-17-তে হয়েছিল, আর একটা ওই 20-তে, 19-20, আর তুই একদম 30-তে আমার হয়েছিস, মানে আমার 30 বছর যখন বয়স, এইজ যখন, তখন তুই হয়েছিস। তো বয়সটাও তখন বেড়ে গেছে। ডক্টর তখন আমার প্রেশার ছিল, মানে শরীরে অনেক জল জমে গেছিলো, আর তখন ডাক্তার ভয় পাচ্ছিলেন। তো কিন্তু কিছুতেই তোর বাবা রাজি না, লেবার পেইনও আসছিল না, সেই জন্য সারাটা রাত ওরকম হসপিটালে ভর্তি করার পর ছিলাম। পরের দিনও দুপুরবেলা ডাক্তার আরেকবার চেষ্টা করলেন, যখন বাড়ির লোক রাজি হচ্ছে না যে বাচ্চাকে সিজার করে ডেলিভারি করার জন্য, তখন লেবার পেইনটা শুরু হলো স্যালাইন ইঞ্জেকশন এইসবের মাধ্যমে। তো তারপরে তুই হলি বেশ বড় সড়ো একটা বাচ্চা। হসপিটালে তখন অনেক বাচ্চা হয়েছিল, দুটো বাচ্চা বেবি খুব বড় হয়েছিল, একটা 3 কিলো 700 তুই, আর একটা বাচ্চা এরকম বড় হয়েছিল। তো সবাই দেখতে আসছিল তোদেরকে। তো এই হলো। তারপর ডাক্তার আমাকে ইঞ্জেকশন দিচ্ছিল ঘুমের, যে আপনার শরীরের অনেক প্রবলেম আছে, আপনি ঘুমাতে হবে। কিন্তু আমার একদমই ঘুমাচ্ছিল না। যাই হোক, তোকে বাড়িতে নিয়ে এলাম, টুকটুক করে একটু একটু করে তোকে বড় করা। বেশ আমার জীবনের যে অনেক কঠিন পরিস্থিতি ছিল, তুই আসার পরে ওই সচ্ছলতা ফিরে এলো। তারপর থেকে তোকে একটু একটু করে মানুষ করছি, যেগুলো অন্য বেবিদের জন্য করতে পারিনি তোর জন্য করছি। তুইও চেষ্টা করছিস, বড় হ, ভালো থাক, এটাই চাই। আর আমি তো একটু স্বার্থপর, সেই স্বার্থপরের জন্যই ওই হসপিটালে গিয়ে ফ্রিজ কিনেছি, ওটাও আমার স্বার্থের জন্য। যাই হোক, এই যে বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছিস, এখন পাহাড়ে যেতে শিখেছিস, একা একা পাহাড় ঘুরে এলি, ওই পাহাড়ের চূড়ার মতো স্বপ্নগুলো মানে পূর্ণ করার চেষ্টা কর। আর যদি স্বপ্ন পাহাড়ের চূড়ার মতন পূর্ণ নাও হয়, পাহাড়ের ছুঁতে নাও পারিস, তার জন্য কষ্ট পাওয়ার বেশি কিছু কারণ নেই। চেষ্টাটা চালাতে হবে। পাহাড়ের মতো স্বপ্নগুলোকে, মানে স্বপ্ন দেখাটা পাহাড়ের মতো হোক, সেটাই বলতে চাইছি। অনেক ভুল ত্রুটি বলছি, ঠিক করে নিস। সেগুলোকে চেষ্টা চালাবে, কিন্তু না পেলে কোনো ক্ষতি নেই। সেই জন্য অনেক হার্ডওয়ার্ক করতে হবে এরকম কোনো মানে নেই। শরীরকে সুস্থ রেখে ভালো থাকো আর ভালো রাখো। জন্মদিন খুব ভালো করে কাটা। বাড়িতে থাকলে পায়েস করতাম, কেক কাটতাম, যেমনটা প্রত্যেক বছর করি, সেরকম হলো না, একটু মিস করছি। যাই হোক, থাকলে ভালো লাগতো। যাই হোক, কোথায় যাচ্ছিস, কী করছিস জানাস। আছিস কলকাতাতেই, সবাই ভাবে মেয়ে কোথায় অনেক দূরে চলে গেছে বোধহয়, না, তো যাই হোক, টাটা। অনেক কিছু বকে দিলাম, জানি খেপে যাবি, তো ঠিক আছে, ভালো থাক।
আর আমাকে কিন্তু একটা গিফট করতে হবে তোর, মানে জন্মদিন তোর, কিন্তু গিফট আমার চাই। ওই একটা গান তোর মনের মতন গেয়ে আমাকে সেন্ড করবি, সেটা যখনই হোক। আর সেটা কিন্তু আমি ফেসবুকে পোস্ট করবো, আমার বন্ধুদের সাথে শেয়ার করবো, সেখানে না করলে চলবে না। ঠিক আছে, টাটা, বাই।
তো আরও একবার বলছি, ভালো থেকো, সুস্থ থেকো, আর বড়দের আশীর্বাদ গ্রহণ করো। আর আমি জানি আমার পোস্ট দেখে আমার বন্ধুরা তোমাকে অনেক উইশ করবে, অনেক ভালোবাসা জানাবে, অনেক শুভেচ্ছা জানাবে, পরে সেগুলো দেখতে পাবে। তো তাদের জন্য আমার অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা আগে থেকেই জানিয়ে রাখলাম। ভালো থেকো সকলে, ভালো থেকো। Happy birthday Gullu রানী।